আমরা এখন একটু আমরা মার্কেটে যাচ্ছিলাম, যেহেতু আজকে পবিত্র জুমার দিন, অসহায় গরিব দুঃখী মানুষকে আজকে পবিত্র জুমার দিনে তাদেরকে নামাজের আগে তাদেরকে খেতে দেওয়া হবে। এই জন্য আমরা এখন একটু বাজারে যাচ্ছি বন্ধুরা, যে আমরা বাজারটা করে এসে তারপরে সেগুলো রান্না হবে, তারপরে অসহায় গরিব দুঃখী মানুষকে আমরা সেগুলো খাইতে দেব। তা আপনারা কে কোথার থেকে আমাদের ভিডিওটা দেখছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে like, comment, share করে আমাদের সাথে থাকবেন। এবং আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। যেহেতু আমরা এখন বাজার করার জন্য আমরা যাচ্ছি, যে আজকে আমরা গরুর মাংস কিনব, যেহেতু আজকে শুক্রবার, গরুর মাংস দিয়ে অসহায় গরিব দুঃখী মানুষকে তাদেরকে আমরা খাবার দেব।